kochuri তো আপনারা অনেক রকম খেয়েছেন, দোকান থেকে কিনে নিয়ে এসে club kochuri খেয়েছেন। এবার আর দোকান থেকে কিনে এনে খেতে হবে না, বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন club kochuri. তার জন্য রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি ছোট এক বাটি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে বেশ কিছুটা বিউলির ডাল আমি এবার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বিউলির ডালটা দু ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এটা অনেকটা ফুলে গেছে। এবার তার থেকে জল ছেঁকে বিউলির ডালটাকে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব, খুব মিহি বানাবো না, অল্প একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। এটা একটু দানা দানা মতো থাকবে, এটা আমি খুব মিহি করে বাটিনি। এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। একটা থালা নিয়ে নিলাম, তার মধ্যে ছোটো এক বাটি ময়দা নিলাম, আর এক বাটি ময়দা নিলাম, দু বাটি মোট ময়দা নিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আপনারা যে যেরকম নুন পছন্দ করেন সেরকম নুন দেবেন। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ ভাজা মশলার গুঁড়ো দিলাম আর দেড় চামচের মতো হিং দেবো। হিঙের গন্ধ এখানে ভালো লাগবে, তাই জন্য আমি দেড় চামচের মতো হিং দিলাম। আর আদা বাটা দিলাম এক চামচ। এবার যে বিউলির ডালটা ছিল সেই বিউলির ডালটা এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি জল দিয়ে মাখবো না, বিউলির ডাল দিয়েই মাখবো। বিউলির ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে ময়দাটাকে ভালোভাবে এই বিউলির ডালের সাথেই মেখে নেব। এটাকে খুব শক্তও না আবার নরমও না, এরকমভাবে মাখতে হবে। এবার আমি তেল দিতে ভুলে গেছিলাম ময়ানের সময়, এখন আমি তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে এটাকে চটকিয়ে মেখে পাশে সরিয়ে রাখবো। এবার আমি একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি, কেটে ধুয়ে এক বাটি রেখে দিয়েছি। এবার গ্যাসের উপর কড়াই বসিয়ে দিলাম, তাতে আমি দেড় চামচের মতো সর্ষের তেল দিলাম, একটা তেজপাতাকে কেটে টুকরো করে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম, আর এক চামচ আমি পাঁচ ফোড়ন দিলাম। এই ফোড়নটা দিলে এই কুমড়ো আলুর তরকারিটা দারুণ টেস্ট হবে এবং একটা খুব সুন্দর গন্ধও আসবে। এবার এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুমড়ো আর আলু আগে থেকে কেটে রাখা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে এটাকে একটু হালকা ভেজে নেব। এটা হালকা ভাজা হয়ে গেলে পর এর মধ্যে আমি বাদ বাকি মশলাগুলো দেব। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ নুন স্বাদ মতো আর কি, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ চিনি আর এক চামচ হিং। এইটা দিয়ে ভালোভাবে আমি আবার এই সমস্ত কুমড়ো আলুটাকে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাগুলোও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড় গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। এদিকে এবার এই ময়দাটা থেকে আমি ছোট লেচি কেটে নেব। ময়দাটাকে ভালো করে একটু মেখে নিলাম, নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যেভাবে আমরা kochuri বা রুটির জন্য লেচি করি তার থেকে এটা একটু ছোট বানাবো। এবার ছোট লেচি বানিয়ে এটাকে একটু তেল মাখিয়ে এটাকে মোটা করে বেলে নেব। একটু মোটা রাখবো, এটা একটু ছোট ছোট হবে। club kochuri সাধারণত ছোটই হয়, বড় কচুরির মতো হবে না। একটু মোটা করে এগুলো আমি সব বেলে নেব। দেখুন ঠিক এই রকম মোটা রেখেছি, রেখে আমি সব বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এদিকে কুমড়োর তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা ভালোভাবে নাড়িয়ে আমি এটাকে বন্ধ করে রেখে দেব। তরকারিটা পুরো হয়ে গেছে, এতে আর আমি ঝোল রাখবো না, এরকমই রাখবো। দেখুন মাখা মাখা মতো হয়ে গেছে। এদিকে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পর যে কচুরিগুলো বেলে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। কচুরিটা আমি ছেড়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এটা আলতো হাতে একটু নেড়ে চেপে চেপে দেবো, তাহলে কচুরিগুলো ফুলে উঠবে। এটা নরম আর খুব টেস্টি খেতে হবে। এটা আমি হালকা হাতে চেপে চেপে ভেজে নেব। এটা একটু ফুলে উঠবে এবং লাল হয়ে যাবে। লাল হলে পরেই এটাকে আমি তুলব, কারণ ক্লাব কচুরিগুলো একটু লাল করেই ভাজা হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করে এবং তার জন্য আমি আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত হই। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং একটা লাইক করে দেবেন। শেয়ার করে দিলে আমার চ্যানেলটা আরও অনেকে দেখতে পারবে, তাহলে তারাও আমার নতুন রেসিপিগুলো বানাতে পারবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। তৈরি হয়ে গেল club kochuri. আমি কুমড়ো আলুর তরকারির সাথে পরিবেশন করলাম। আজকে তবে এই পর্যন্তই। আবার নতুন রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।